মাধ্যমিক পরীক্ষার ফাইনাল কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। আর পরীক্ষার ওই ৩ ঘণ্টা ১৫ মিনিটের ভয়টা কি মনের মধ্যে কাজ করছে? একদম চিন্তা করবেন না। আজকে আমরা শুধু আলোচনা করব না, বরং এমন একটা ব্লুপ্রিন্ট তৈরি করব যা পরীক্ষার হলে আপনাকে সফল হতে সাহায্য করবে। চলুন, ভয়কে আত্মবিশ্বাসে বদলে ফেলার কৌশলগুলো জেনে নিই। এই প্রশ্নটা, মানে পরীক্ষার হলে ৩ ঘণ্টা ১৫ মিনিট কি যথেষ্ট? এটা বোধহয় প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীর মনের কথা, তাই না? এতগুলো সাবজেক্ট, এত প্রশ্ন আর সময় বাধা, মনে হয় যেন সময়ের সাথে পাল্লা দিয়ে দৌড়ানো। কিন্তু বিশ্বাস করুন, ঠিকঠাক পরিকল্পনা থাকলে এই সময়টাই হয়ে উঠবে আপনার সবচেয়ে বড় শক্তি। তো এই উদ্বেগটাকে কনফিডেন্সে বদলে দেওয়ার জন্য আমাদের হাতে একটা দারুণ রোডম্যাপ আছে। আমরা প্রথমে মূল সময় কাঠামোটা বুঝব, তারপর প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা স্ট্র্যাটেজি দেখব, আর সবশেষে থাকবে সেই তিনটি গোল্ডেন রুল যা পরীক্ষার হলের সেরা সঙ্গী হতে চলেছে। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। সবচেয়ে মজার ব্যাপার হলো, পরীক্ষা যে বিষয়েরই হোক না কেন, এই প্রাথমিক সময় বিভাজনটা কিন্তু সবার জন্য একই, আর এটাই আমাদের পুরো পরিকল্পনার আসল ভিত্তি। দেখুন, পুরো সময়টাকে আমরা তিনটে পাওয়ারফুল ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম ১৫ মিনিট হল রিডিং ফেজ। এই সময়টা শুধু প্রশ্ন পড়ার আর মনে মনে প্ল্যান সাজানোর জন্য। এখানে কিন্তু হাত চলবে না, শুধু মাথা চলবে। এরপরের ১৮০ মিনিট হলো আসল রাইটিং ফেজ, যেখানে প্ল্যানটাকে কাজে লাগাতে হবে। আর একদম শেষের ১৫ মিনিট, ওটা হলো রিভিশন ফেজ, নিজের কাজকে নিখুঁত করে তোলার জন্য। এবার আসা যাক ল্যাঙ্গুয়েজ পেপারে, মানে বাংলা আর ইংরেজিতে। দুটো পরীক্ষাতেই লেখার স্পিড খুব জরুরি, কিন্তু দুটোর জন্য স্ট্র্যাটেজিটা হবে একটু আলাদা। চলুন দেখি কিভাবে এই দুটো বিষয়ের সময়টাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগানো যায়। এই টেবিলটা কিন্তু আপনার ভাষার পরীক্ষার জন্য একটা কমপ্লিট গেম প্ল্যান। ভালো করে খেয়াল করুন, বাংলায় ছোট প্রশ্নগুলো ১ ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে হবে, যাতে রচনার মতো বড় লেখার জন্য হাতে অন্তত ৪৫ মিনিট থাকে। আর ইংরেজিতে সিন আর আনসিন প্যাসেজেই যেহেতু অনেকটা নম্বর, তাই ওখানে দেওয়া হয়েছে ৭৫ মিনিট। আর রাইটিং স্কিলের জন্য মোট ৬০ মিনিট, মানে প্রতিটা রাইটিংয়ের জন্য শার্প ২০ মিনিট, তার বেশি একদমই নয়। এখানে কয়েকটা প্রো টিপস আছে যা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। যেমন, বাংলায় বড় উত্তরে লম্বা ভূমিকা না দিয়ে সরাসরি পয়েন্টে চলে আসুন। ইংরেজিতে আনসিন প্যাসেজটা উত্তর লেখার আগে অন্তত দুবার পড়াটা মাস্ট। আর হ্যাঁ, ইংরেজি রাইটিংয়ের ফরম্যাটে কিন্তু আলাদা নম্বর থাকে, তাই ওটা যেন একদম নিখুঁত হয়। ল্যাঙ্গুয়েজের পর এবার সায়েন্সের দিকে যাওয়া যাক। ভৌতবিজ্ঞান আর জীবনবিজ্ঞান দুটোই স্কোরিং সাবজেক্ট, কিন্তু দুটোর খেলার নিয়ম একটু আলাদা। যেমন জীবনবিজ্ঞানে ছবি আঁকাটা খুব জরুরি, আবার ভৌতবিজ্ঞানে অঙ্ক কষা, তাই পরিকল্পনাও হবে ভিন্ন। এই যে চার্টটা দেখছেন, এটাই কিন্তু সায়েন্সে ভালো স্কোর করার চাবিকাঠি। জীবনবিজ্ঞানে ভালো নম্বর তোলার সেরা অস্ত্র হল পরিষ্কার ডায়াগ্রাম আর টেবিল। অন্যদিকে ভৌতবিজ্ঞানে আসল চ্যালেঞ্জটা হল প্রথম ৪৫ মিনিটের মধ্যেই ছোট প্রশ্নগুলো শেষ করে অঙ্কের জন্য সময় বের করে আনা। এবার কয়েকটা খুব কাজের স্ট্র্যাটেজি বলি, যেগুলো পরীক্ষার হলের সময় বাঁচাবে আর নম্বরও বাড়াবে।
জীবনবিজ্ঞানে পার্থক্যের উত্তর প্যারাগ্রাফের বদলে টেবিল করে লিখুন। আর ভৌতবিজ্ঞানে একটা কথা মাথায় গেঁথে নিন, অঙ্কের উত্তরের পাশে সঠিক ইউনিট বা একক লেখাটা বাধ্যতামূলক। এটা ভুল হলে কিন্তু পুরো নম্বরটাই কাটা যেতে পারে। এবার আসছি সেই সাবজেক্টটি যেখানে একটা সেকেন্ডও এদিক ওদিক হওয়া চলবে না, অঙ্ক। গণিত পরীক্ষার জন্য একটা পরিষ্কার পরিকল্পনা থাকাটা আবশ্যক। এখানে কোনো রকম আপোষ করা যাবে না। এই হচ্ছে আপনার অঙ্কের মাস্টার প্ল্যান। খেয়াল করে দেখুন, উপপাদ্য আর সম্পাদ্যের মতো যেগুলো নিশ্চিত নম্বরের প্রশ্ন, সেগুলো আমরা প্রথম ৩০ মিনিটেই শেষ করে ফেলব। এতে কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে। তারপর ছোট প্রশ্নগুলো ১ ঘন্টার মধ্যে শেষ করে কঠিন অঙ্কের জন্য সময় বের করতে হবে। এই প্ল্যানটা ফলো করলে পরীক্ষা আপনার কন্ট্রোলে থাকবে। আর এটা হলো অঙ্ক পরীক্ষার সবথেকে বড়, মানে সবথেকে বড় গোল্ডেন রুল। মনে রাখতে হবে, কোনো একটা অঙ্ক নিয়ে ইগোতে আসা চলবে না। যদি কোনো অঙ্কে আটকে যান, এক মুহূর্ত সময় নষ্ট না করে ওটার জন্য জায়গা ছেড়ে পরের অঙ্কে চলে যান। একগুয়েমি করলে কিন্তু সহজ অঙ্কের নম্বরও হাতছাড়া হয়ে যেতে পারে। অঙ্কের টেনশন থেকে বেরিয়ে এবার আসি ইতিহাস আর ভূগোলে। এই দুটো বিষয়ই অনেকটা লিখতে হয়, কিন্তু ভালো নম্বর তোলার জন্য দুটোর প্রেজেন্টেশন বা উপস্থাপনার ধরন কিন্তু একেবারে আলাদা। দেখুন, স্লাইডটাই সব বলে দিচ্ছে। ইতিহাসে আপনার কলম কথা বলবে, মানে পয়েন্ট দিয়ে সাজিয়ে গুছিয়ে উত্তর লিখতে হবে। আর ভূগোলে কথা বলবে আপনার পেন্সিল আর স্কেল, মানে পরিষ্কার ছবি আর নিখুঁত ম্যাপ পয়েন্টিং। ইতিহাসে লেখার জোর দেখাতে হবে আর ভূগোলে আঁকার হাত। সমাজবিজ্ঞানে ফুল মার্কস তোলার জন্য এই টিপসগুলো অবশ্যই ফলো করুন। ইতিহাসে ৮ নম্বরের প্রশ্নের জন্য ভূমিকা, পয়েন্ট, উপসংহার এই কাঠামোটা মাথায় রাখতে হবে। আর ভূগোলে পার্থক্য লেখার সময় সবসময় তিনটে কলাম ব্যবহার করুন: বিষয়, আইটেম ১ আর আইটেম ২। এতে পরীক্ষকের খাতা দেখতে সুবিধা হয় আর নম্বরও ভালো ওঠে। তো আমরা সাবজেক্ট ধরে ধরে সব স্ট্র্যাটেজি তো দেখে নিলাম, কিন্তু সবশেষে এমন তিনটে নিয়ম আছে যা যে কোনো পরীক্ষার জন্যই সত্যি। এগুলোকে বলা যেতে পারে পরীক্ষার হলের মাস্টার কি। প্রথম নিয়মটা খুব সহজ কিন্তু খুব জরুরি। ঘড়ি তো দেখবেন, কিন্তু ঘড়ি যেন আপনাকে কন্ট্রোল না করে ফেলে। এর সহজ উপায় হল প্রতি মিনিটে ঘড়ি না দেখে প্রতি ১ ঘন্টা পরপর সময় দেখা। এতে সময়ের হিসাবও থাকবে, আবার অহেতুক টেনশনও তৈরি হবে না। দ্বিতীয় নিয়মটা হল আপনার উত্তরপত্রের প্রেজেন্টেশন নিয়ে। চেষ্টা করুন সবসময় প্রশ্নের সিরিয়াল বা ক্রম মেনে উত্তর লেখার। এতে খাতাটা দেখতে পরিচ্ছন্ন লাগে আর পরীক্ষকের একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়। যদি কোনো উত্তর ছাড়তে হয়, তার জন্য যথেষ্ট জায়গা ছেড়ে দিন, যাতে পরে এসে লেখা যায়। আর ৩ নম্বর এবং সম্ভবত সবচেয়ে প্র্যাকটিক্যাল নিয়মটা হল লুজ শিট নিয়ে। লুজ শিট হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রথম কাজ হবে তাতে রোল নম্বর, নাম আর পৃষ্ঠা নম্বর লিখে ফেলা। আর মূল খাতায় অবশ্যই 1+1 বা 1+2 এভাবে লিখে রাখতে হবে। এই ছোট্ট অভ্যাসটা কিন্তু শেষ মুহূর্তের বড় বিপদ থেকে বাঁচাবে।
তাহলে এই পুরো ব্লুপ্রিন্টটা জানার পর প্রশ্নটা কিন্তু আর এটা নয় যে সময় যথেষ্ট কিনা। আসল প্রশ্নটা হলো সময়টাকে কতটা ভালোভাবে কাজে লাগানো যাবে। মনে রাখবেন, পরীক্ষা শুধু পড়াশোনার নয়, কৌশলেরও। আত্মবিশ্বাস আর এই প্ল্যানটা নিয়ে পরীক্ষার হলে যান, সাফল্য আসবেই। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।